দুর্গাপুর মেডিকেল কলেজে চিকিৎসক ছাত্র কাণ্ডে ফের একবার নতুন মোড়। ঘটনার 5 দিন পর ফের নতুন করে কর্ডন করে ঘিরে দেওয়া হলো দুর্গাপুরের সেই জঙ্গল ঘেরা এলাকায়। ঘটনার প্রায় 36 ঘন্টার পর যে জায়গাটি প্রথমে ঘিরে রাখা হয়েছিল, সেখানেই ঘটেছিল সেই নারকীয় অপরাধ। এবার দেখা যাচ্ছে পুলিশের নজর আরও বিস্তৃত হয়েছে। আগের কর্ডন করা জায়গার পাশেই নতুন করে প্রায় 50 মিটার এলাকা ঘিরে ফেলা হয়েছে। এই পদক্ষেপ ঘিরে একের পর এক প্রশ্ন উঠছে। তবে কি তদন্তে এসেছে নতুন কোনো ফরেন্সিক সূত্র, নাকি অপরাধ স্থল সংক্রান্ত নতুন তথ্য পেয়েছে পুলিশ? যদিও পুলিশের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে তদন্তের গতিবিধি দেখে স্পষ্টই কাণ্ডে পুলিশ আরও গভীরে নামছে এবং সেই সঙ্গে বাড়ছে রহস্য। বিজরা গ্রামের বাসিন্দা আবু জাফর মল্লিক জানান, এই ঘটনায় গোটা গ্রামের মানুষ লজ্জিত। আমি ওই রাস্তা দিয়ে যাতায়াত করি নিজের কর্মসূত্রে। মাঝে মধ্যে চুরি ছিনতাই হতো ঠিকই, কিন্তু এমন নৃশংস ঘটনা শোনেনি কেউ। যদি এই ছেলেগুলো সত্যি এর সঙ্গে জড়িত থাকে, আমরা তাদের কঠোরতম শাস্তি চাই। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।